Subscribe now and press the bell icon. Never miss an update.
আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব কোরআন হাদিসে উল্লেখিত ২৫ জন নবীর নাম। হযরত আদম আলাইহিসসালাম, হযরত নূহ আলাইহিসসালাম, হযরত হুদ আলাইহিসসালাম, হযরত ইদ্রিস আলাইহিসসালাম, হযরত সালেহ আলাইহিসসালাম, হযরত লূত আলাইহিসসালাম, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, হযরত ইসমাইল আলাইহিসসালাম, হযরত ইসহাক আলাইহিসসালাম, হযরত ইয়াকুব আলাইহিসসালাম, হযরত ইউসুফ আলাইহিসসালাম, হযরত আইয়ুব আলাইহিসসালাম, হযরত শুআইব আলাইহিসসালাম, হযরত মুসা আলাইহিসসালাম, হযরত হারুন আলাইহিসসালাম, হযরত ইউনুস আলাইহিসসালাম, হযরত দাউদ আলাইহিসসালাম, হযরত সুলাইমান আলাইহিসসালাম, হযরত ইলিয়াস আলাইহিসসালাম, হযরত ইয়াশা আলাইহিসসালাম, হযরত জুল কিফল আলাইহিসসালাম, হযরত জাকারিয়া আলাইহিসসালাম, হযরত ইয়াহইয়া আলাইহিসসালাম, হযরত ঈসা আলাইহিসসালাম এবং যিনি আমাদের সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগমনের মধ্য দিয়ে আমাদের এই নবী রাসূলগণের আগমনের ধারাবাহিকতা শেষ হয়েছেন, তার প্রতি দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Subscribe now and press the bell icon. Never miss an update.